এই যে তোমরা রাত বিরাতে ঘুরতে যাও, বাড়ির বের হও, আমরা বাবা ওরকম পারিনি। আমাদের শাশুড়িরা বাপরে যে কথা শোনাতো, কি বলবো। আমরা তো দিনে কি বাড়ি থেকে বের হতেই পারতাম না, বাড়ির বউকে বের হওয়া যায় না। তোমরা তো অনেক, তোমাদের কপাল ভালো যে আমাদের মতো, আমার মতো শাশুড়ি তোমরা পেয়েছো এখনকার যুগের শাশুড়িরা। আর আমাদের শাশুড়িরা কি ছিল, বাপ রে বাপ, কিছু কথা বলা যেত না, বাড়ির বের হওয়া যেত না। আমরা শাশুড়িরা এখন এরকম ভালো শাশুড়ি দেখে তোমরা অনেক ভালো আছো, তোমাদের কপাল ভালো। বাপ গো, এখনকার বউরা বাপ রে বাপ, ফ্ল্যাটে ঘরকে ঘর, একটা না তিনটা না চারটা না পাঁচটা পর্যন্ত ঘর হয়ে যাচ্ছে, তাও এখনকার যুগের বউদের হয় না। আর আমাদের সময় শাশুড়িরা বাপরে একটা ঘরে একটা ঘরে সবাই মিলে দশজন পনেরো জন মিলে থেকেছি, তখন আমাদের কোনো ঘরের অভাব হয়নি, তাও কত ভালো সুখে থেকেছি। আমাদের শাশুড়িরা তো ওরকম কোনো সুযোগ সুবিধা আমাদেরকে দেয়নি, বুঝেছ? এখন তোমরা যেরকম সুযোগ সুবিধা পেয়েছো, অনেক ভালো কপাল তোমাদের। আমরা বাবা ওরকম কোনো কিছু পাইনি, একটা ঘরে সবাই মিলে থাকতে হয়েছে। আর এখন একটা বাড়িতে বাপরে বাপ চার পাঁচটা ঘর, dining, drawing, bedroom, master bedroom, রান্নাঘর, তিন চারটা ওয়াশরুম। বাবা আমরা ওগুলো পাইনি ক। আমরা শাশুড়িরা কিছু মনে করি না, তোমরা যা দাও ডাল ভাত তা খেয়ে থেকে যাই। আর আগেকার যুগে আমার শাশুড়িরা বাপরে বাপ পাঁচ ছয় রকম তরকারি না হলে তো মুখে ভাতই উঠতো না। একা হাতে বিশ তিরিশটা পর্যন্ত রুটি করেছি, একা বাড়িঘর সামলিয়েছি, ওই হাতে রান্না করেছি, যা দেবর ননদ সবগুলাকে খাইয়েছি। আমাদের যে কষ্ট এখনকার, তোমরা তো তোমাদের হাজার গুণে কপাল ভালো, এরকম কোনো কাজই করতে হয় না, আরাম সুখে দিনে দিন পার করো। আমাদের মতো কপাল হলে যে কি করতে, ও হায় রে কষ্ট। তাও শাশুড়ির মন পেতাম না, এত শাশুড়ির কথা উঠতাম বসতাম, তাও শাশুড়ির মন পেতাম না। আর আমাদের মতো শাশুড়ি পেয়েছো বলে তোমরা সুখে শান্তিতে থাকছো, এরকম ভালো কপাল তোমাদের, আমাদের এরকম কপাল ছিল না। এখনকার যুগের মারা বাপ রে বাপ, এই প্যাম্পার্স, এই বেবি অয়েল, এই ক্রিম, এই হ্যান তো ত্যান। আমরা বাবা ওরকম না, আমার শাশুড়িরা জীবনেও সব কিছু মাখার দেয়নি, পিনতে পিনতেও দেয়নি। আমরা আজীবন সরিষার তেল ডইলা গায়ে মালিশ করে বাচ্চাদের ওই তেনা তুনা দিয়েই আমরা পার করে দিয়েছি। এই এখনকার বাপরে বাপ, এই প্যাম্পার্স ম্যাম্পার্স না হলে যাবা চলেই না, দুনিয়ার খালি খালি টাকা নষ্ট, কি যে দিন আসলো ছি। আর আমরা আমাদের ছেলে পেলে কত এত অসুস্থ হয়নি, এত কিছুই হয়নি, সুন্দর ফুরফুরে হয়ে ছেলে পেলে মানুষ হয়ে গেছে ওই সরিষার তেল মেখেই। আর এখনকার যে কি বাপরে বাপ।